সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুজন, Jotish kotha চ্যানেলে আজকে আমরা আলোচনা করব পোখরাজ রত্নপাথর। এই রত্নপাথরের কি কি উপকারিতা এবং কি গুণ রয়েছে সেই নিয়ে আলোচনা করব। তো পোখরাজ পাথর কেমন দেখতে হয়? পোখরাজ পাথর অ্যাকচুয়ালি হলুদ বর্ণেরই বেশিরভাগ হয়ে থাকে। তো আমি ছবিটি দিয়ে দিচ্ছি, ছবিটি আপনারা দেখে নেবেন। এবং আরও কালো কালার হয়। তাহলে আলোচনা করা যাক। এই রত্ন পাথরের অনেক গুণ রয়েছে। এই রত্ন পাথর পরলে কেবল ব্যক্তির সমস্যাই সহজ হয় না, বরং সেগুলো কাটিয়ে ওঠার উপায় খুঁজে পেতেও সক্ষম হয়। এই যে পোখরাজ পাথর, এই পাথর ধারণ করলে রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। এই পোখরাজ পাথর কারো আকর্ষণ ক্ষমতাকেও খুব একটা বাড়িয়ে দেয়। মানে মানুষের কাছে যে আকর্ষণ ক্ষমতা, দেখলেই একটা পছন্দ করে যে মানুষটা ভালো, এই জিনিসটা হয়। তবে পোখরাজ এই পাথর এর অনেক ওষুধীয় গুণও রয়েছে। যেমন ধরো জন্ডিস, তারপর কারো খিদে লাগে না, যেমন অনেকে দেখেছেন মানে খাবার খাচ্ছি, সকালে খেলাম তো খেলাম এবং দুপুরে অল্প খেলাম, এরকম ব্যাপার। তো পোখরাজ ধারণ করলে ঠিকঠাক খাওয়া দাওয়া হয় এবং হজম শক্তিও খুব ভালো হয়। যারা জন্ডিস, হাঁপানি, ঠান্ডা লাগা লেগেই থাকে দেখবেন, তো সেই ক্ষেত্রে পোখরাজ যারা ধারণ করবেন, মানে ধারণ করে, তো তারা এইসব জিনিসগুলো কাটিয়ে উঠে, এইসব রোগগুলো। এবং দেখবেন অনেকের দেখা যায় খুব রাগ, চট করেই রেগে যেত, তো পোখরাজ ধারণ করার পর তারা দেখবেন খুব শান্ত হয়ে যায়। তারপর আপনার পোখরাজ ধারণ করলে পোখরাজ স্টোন স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকে। এর আরও অনেক গুণ রয়েছে। তো আপনাদেরকে বলছি, তা আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। পোখরাজ পাথর ধারণ করলে কেউ কোনো ব্যক্তি ধরুন চাকরি করে প্রমোশন হচ্ছে না, তো সেই ক্ষেত্রেও প্রমোশনের যোগ বাড়িয়ে তোলে। এবং অনেকে দেখবেন চাকরি পাচ্ছে না, সেই ক্ষেত্রেও পোখরাজ স্টোন খুবই একদম কাজ করে। এবং কোনো কিছু জিনিস ধরুন হারিয়ে গেছে, তো সেই জিনিস ফিরে পেতেও পোখরাজ খুব একটা সাহায্য করে। এই পোখরাজ পাথর সাথে রাখলে এক খুবই ভালো কাজ করে। তো জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে সব রাশির মানুষ এই রত্নপাথর ধারণ করতে পারে না। জ্যোতিষশাস্ত্রে পোখরাজ দুটি রাশির মানুষের জন্য সাফল্য অর্জনের জন্য সেরা রত্নপাথর বলে মনে করা হয়। ধনু রাশি আর এক হলো মীন রাশি। মীন রাশির অধিপতি হলো বৃহস্পতি গ্রহ। তাই এই দুই রাশির লোকেরা এই পোখরাজ পাথরটি ধারণ করতে পারেন। এই উভয় দুই রাশির মানুষের স্বভাবই খুবই পরিশ্রমী এবং সাহসী, তাদের প্রচণ্ড শক্তি থাকে। এই ধরনের লোকেরা পোখরাজ পরলে অনেক উপকৃত হন, তাই শক্তির সঠিক ব্যবহার করতে সক্ষম। এটি পড়লে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও বিকশিত হয় এবং এটি মনকে শান্ত রাখতে এবং রাগ নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন পোখরাজ কতটা উপকারী রত্ন পাথর। তো পোখরাজ ধারণ করার আগে কোনো জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে, জন্মকুণ্ডলী দেখিয়ে তারপরেই ধারণ করবেন। নিজের মতে একদম ধারণ করবে না, কারণ হিতের বিপরীত হতে পারে। কারণ স্টোন খুবই মানে যতটা ভালো গুণও রয়েছে ওনার, তো খুব খারাপ গুণও রয়েছে। তো আপনারা ধারণ করার আগে কোনো ভালো জ্যোতিষীকে দেখিয়ে তারপরে এই রত্ন ধারণ করবেন।